ডক্টর মোহাম্মদ ইউনুস আলোচিত এই মুহূর্তে সমালোচিত যেহেতু তিনি সরকার প্রধান এই সরকারের যতগুলো ভালো কাজ হবে সেটা ক্রেডিট যেমন তিনি পাবেন আবার যেই জায়গাগুলোতে বিতর্ক হবে খারাপ হবে সেগুলোর কিন্তু দায়ভার তাকেই গ্রহণ করতে হবে তবে ক্ষমতায় বসার পর এই প্রথমবারের মতন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন তার সরকার যেটা আঠারো কোটি বলেন বিশ কোটি বলেন পুরো বাংলাদেশের মানুষকে একটা বড় ধরনের ঝামেলা থেকে মুক্তি দিল আমি মনে করি এটা খুবই সাধুবাদ জানানোর মতন একটা সিদ্ধান্ত আর এতে সবচেয়ে বেশি আমরা যারা প্রবাসীরা আছি বিশেষ করে যারা বিদেশগামী বা প্রবাসী আছি তারা সবচেয়ে বেশি আমরা এখানে বেনিফিটেড হতে চাচ্ছি দর্শক আমরা সবাই প্রত্যেকেই ব্যক্তিজীবনে আপনার পাসপোর্ট করি তো গতানুগতিক ধারায় পাসপোর্টের মধ্যে একটা ঝামেলা হচ্ছে কি নর্মালি একটা পাসপোর্টের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন এই দুটাই হচ্ছে পাসপোর্টের আপনার যে ইস্যু করা হয় সেটার মূল ভিত্তি কিন্তু এই দুটি সঠিক থাকলেও পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশে একটা চিরাচরিত প্রচলিত রীতি আছে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশান আর এই পুলিশ ভেরিফিকেশনের ফাদে আমাদের অনেক পুলিশ কর্মকর্তাদের মাসাল্লাহ ভালোই ইনকাম টিনকাম হয় কিন্তু অনেক মানুষ এটার জন্য অতিরিক্ত টাকা খরচ করতে হয় মানে যাদের সামান্য একটু সমস্যা আছে তারা হাজার হাজার টাকা চুক্তি করতে হয় আর এই যে একটা বিশাল ঝামেলা এগুলো থেকে অবশেষে এই জাতিকে মুক্তি দিয়েছে ডক্টর ইউনসের সরকার পাসপোর্টের ক্ষেত্রে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন আপনার থাকছে না শুধুমাত্র পাসপোর্ট নতুন করার ক্ষেত্রে যে বিষয়টা থাকছে না তাও না আপনার আমরা যখন নবায়ন করতে যাই মানে পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায় নতুন করে পাসপোর্ট রিনিউ করতে গেলে তখনই কিন্তু পুলিশ ভেরিফিকেশনের একটা ইস্যু থাকতো সেই জায়গা থেকেও সরে এসেছে সরকার আর আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানা গেছে যে পাসপোর্টের জটিলতা নিরসনের লক্ষ্যে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গড়ির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয় যেখানে আপনার উপদেষ্টা পরিষদের সভায় মতামতটা যেটা আসছে যে এই ভেরিফিকেশনে আসলে ফাইনালি কি করা যায় তো আপনার নাম প্রকাশ অনুচ্ছুক কর্মকর্তা বলছেন এ বিষয়ে সভায় অনেকটা এগিয়ে গেছে আরেকটি সভা হবে তারপর আপনার পাসপোর্ট ভেরিফিকেশন ওঠানোর বিষয়টাকে আপনার প্রজ্ঞাপন হিসাবে সামনে নিয়ে আসতে যাচ্ছে জানা গেছে সবাই পাসপোর্ট জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনে যে সুপারিশ মানে যা যা এখানে সংস্কার সেগুলো প্রণয়ন করা হয়েছে আর উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে চূড়ান্ত সিদ্ধান্ত আপনার আদেশ জারি করা হবে আর প্রধান উপদেষ্টার কার্যালয় আইন বিচার এবং সংসদ বিষয় মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পুলিশের বিশেষ শাখাসহ অন্যান্য বিভাগের যারা প্রতিনিধিরা ছিলেন গতকালকের এই বৈঠকে সভায় আপনার উপস্থিত ছিলেন এবং সেখানে ফাইনালি এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জাস্ট একটা ম্যাটার অফ টাইম হয়তো এখানে দুই চার দিন লাগবে লাস্ট একটা সভা হবে তারপরে সিদ্ধান্তটা বাতিল হতে যাচ্ছে আর এক্ষেত্রে ডক্টর মহুস তিনি সম্মত হয়েছেন আর জাস্ট হচ্ছে ফাইনাল একটা স্বাক্ষর এখন আমার কাছে মনে হয়েছে এটা কেন খুবই গুরুত্বপূর্ণ দেখেন এটা সবচেয়ে বেশি হয়রানির শিকার হয়েছে যারা পলিটিক্যালি দুই একটা মামলা নাম খাইছেন এখন কিছু মামলা আছে মেজর কিছু আছে মাইনর যেমন কারোর বিরুদ্ধে আমসুরি ডাবসুরি অথবা মিথ্যা হ্যাও প্রতিপন্ন করা কিছু মামলা আছে তো এগুলা হয়তো কি লোকাল যে থানাতে আছে সেইখানে এই ভেরিফিকেশনটা গেলে সেখানে স্থানীয় মেম্বার চেয়ারম্যানের কাছে সম্ভবত একটা কল যাইতো তো তাদের মাধ্যমে আবার আমাদের থানা থেকে যেই মানে পুলিশ কর্মকর্তারা যাইতেন তো পলিটিক্যালি অনেক সময় ঝামেলার মধ্যে পড়তে হইতো আবার অনেকে আছে এমনিও যাই এই যে আসছি আমাদের পুলিশের সরকারি বেতন দেওয়া হচ্ছে তারপরেও অফিসে থেকে বা আসায় গিয়া ভেরিফিকেশনের পর পাঁচশো এক হাজার হাদিয়ানা দিলে মন ভর্ত না অথবা ভেরিফিকেশনটারে লেন্দি প্রসেসিংয়ে নিয়ে ফেলা হইতো তো এই সকল উটকুচ ঝামেলা থেকে এই একটা সিদ্ধান্ত দলমত নির্বিশেষে সবাই এটা থেকে মুক্তি পাচ্ছে তবে এই সিদ্ধান্তটা সবচেয়ে বেশি ফায়দাজনক হচ্ছে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন কেননা এই মুহূর্তে গত ষোলো বছর যেমন এদেশ থেকে বিএনপি জামাতের নেতাকর্মীরা যে যেমনি পার্সেন্ট পরিচয় লুকাইয়া থানা পুলিশ ম্যানেজ করা পাসপোর্ট টারে রেডি করা পুলিশ ভেরিফিকেশনটারে ক্রস করানো খুবই কঠিন একটা কাজ ছিল তো সেই জায়গাতে তারা অনেক হিমশিম খাইছে বা ডক্টর ইউনুস সরকারের এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি ফয়দাজনক হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমিক ভিসা বা অন্যান্য ভিসায় মানে পাসপোর্ট করা দেশ ছাড়ার সিদ্ধান্তে আছে বা অপেক্ষায় আছে তাদের জন্য এটা পজিটিভ হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দোয়া করবে মনে হয় বাট সর্বোপরি এটা বাংলাদেশের জন্য খুবই একটা পজিটিভ আমার কাছে মনে হয় যে এরকম ভালো ভালো আরো কিছু সংস্কার করা জরুরি সমালোচনাও থাকবে প্রশংসাও থাকবে বেশ কিছু চ্যালেঞ্জিং মানে সময় বা ইস্যু মোকাবেলা করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে এই সরকারের কাছে মানুষের আশা প্রত্যাশা শেষ নাই আর আমরা মনে করি এই সরকারটা হচ্ছে ওই সরকার যেই সরকার মানে এমন কিছু কাজ করবে যেটা আমাদের কোনো পলিটিক্যাল সরকার কখনো করে নেই তার মধ্যে কি দেখেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গত তিপ্পান্ন বছর একটা জিনিস কমন ঘটেছে হাতে গোনা পাঁচ পার্সেন্ট মানুষ হয়তোবা বা ব্যতিক্রম কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একটা ধারায় হাঁটছে তবে এই ধারাটা বাড়তে বাড়তে এমন একটা ধারায় চলে গেছে যে আস্তে আস্তে বাংলাদেশের যে মেরুদণ্ড হৃৎপিণ্ড আতজুরি যা আছে সবগুলা ছিদ্র হয়ে গেছে অ্যাজ এ রেজাল্ট ধনীরা ধনী হচ্ছে সিস্টেম কর হচ্ছে গরিবরা আরও গরিব হচ্ছে দেশের সর্বোপরি মারা যাচ্ছে এইরকম একটা সিচুয়েশন থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য সামনের তো একটা এক্সাম্পল ক্রিয়েট হয়ে যাবে পাশাপাশি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের মেরুদণ্ডটাও অনেকটা শক্তিশালী হবে তবে কাজটা অনেক চ্যালেঞ্জিং যদিও আমরা জানি ডক্টর ইউনুসের পশ্চিমা রাষ্ট্রগুলোতে যথেষ্ট শক্তি আছে এখন কথায় না কাজে হচ্ছে বন্ধুত্বের পরিচয় সেইটা প্রমাণ করার টাইম আসছে তবে নতুন এক অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জানেন গেল ষোলো বছর না গেল তিপ্পান্ন বছরই আমরা ধরতে পারি বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা আমাদের এমপি মন্ত্রীরা আমলারা সরকারের বড় বড় পথ পদবিতে থাকা ব্যক্তি বিশেষরা ব্যবসায়ীরা এই দেশ থেকে পাচার করে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে তারা নিয়ে যায় সুইস ব্যাংক থেকে শুরু করে এক সময় সবার গন্তব্য ছিল সুইস ব্যাঙ্ক বাট রাইট নাও গেল ষোলো বছর সবার একটা কমন জায়গা হয়েছে কানাডার বেগমপাড়া এবং কি বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে তবে এই পাচারের বেলায় শুধু যে বড় বড় এমপি মন্ত্রী তারাই কানেক্টেড তা না আমি আপনি আমরা যারা আছি আমরাও কিন্তু বাটপার পার কম না আমাদের যে নির্ধারিত ডলার এন্ডোস করা যায় পাসপোর্টে এর বাইরে কিন্তু যারাই বিদেশ সফরে যাচ্ছি ডলারে অ্যান্ডোস করতেছি দুইশো ডলার মানি ব্যাগে কিন্তু থাকে তিনশো এই যে একশো আপনি পাচার করলেন আপনিও কিন্তু পাচারকারী আবার এই যে যারা আমরা হুন্ডিতে টাকা বাড়াই আমরা আরও বড়ো পাচারকারী মুখে এক একজনের দাঁড়িয়ে এত বড়ো তারপর দেশপ্রেমের কথা বললে ব্যাহস করে ফেলি আমরা প্রবাসীরা আমরাও কিন্তু বড় টাকা পাচারকারী যারা হুন্ডিতে লেনদেন করে যাই হোক আলোচনার বিষয় হচ্ছে যারা বড় ধরনের রাঘব বল দর্শক বাংলাদেশ থেকে একটা হিউজ টাকা বাংলাদেশের গেছে সবচেয়ে বড় গন্তব্য ছিল ক্যানাডাতে আর সর্বশেষ বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সরকারের সাথে একটা আলোচনায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর গতকালকে আপনার ঢাকায় নিযুক্ত হাই কমিশন অজিত সিং সঙ্গে তিনি সাক্ষাৎ যখন তার সাথে হচ্ছে সে সময় কানাডার বেগম পাড়াতে থাকা সম্পদকে শনাক্ত করা যে কোন কোন সম্পত্তিগুলো বাংলাদেশের কারকার আছে সেগুলো আর আয়ের উৎস কি নাম্বার টু কানাডার সরকার কর্তৃক সেগুলোকে জব্দ করা নাম্বার থ্রি এরপর ওই টাকাটা বাংলাদেশের রিটার্ন নিয়ে আসা এ একটা বড় ধরনের ভূমিকার দিকে যাচ্ছে এই ডক্টর বলছিলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা এবং কি আওয়ামী লীগের রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার চুরি করেছে এবং অংশ কানাডায় করা হয়েছে যার মধ্যে একটি পাচার কুখ্যাত বেগম পাড়ার কথা আছে তিনি বলছেন যে এই সম্পদ উদ্ধারে কানাডার সরকারের সাহায্য প্রয়োজন চুরি হওয়া এই অর্থ বা কানাডার বেগম পাড়াতে যারা বাড়িঘর করছেন সেই সম্পদকে আপনার বাংলাদেশে রিটার্ন করানোর জন্য বা সেই সম্পদকে জব্দ বা কিভাবে কি করা যায় এ ব্যাপারে ডক্টর ইউনুসকে সমর্থনের আশ্বাস দিয়েছেন ক্যানাডিয়ান এই দূত তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কর্তৃক চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে কানাডা সরকারে পাচার করা অর্থ জব্দ করার জন্য কানাডার একটি প্রক্রিয়া রয়েছে তার মানে ডক্টর একটা তালিকা দিয়েছেন হইতে পারে দুদকের মাধ্যমে অথবা অর্থনৈতিক যে ইন্টেলিজেন্স গ্রুপ আছেন তাদের মাধ্যমে তো সেই তালিকাটাকে কানাডিয়ান সরকার চিহ্নিত করবে জব্দ করবে এমনকি একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা বাংলাদেশে ফিরিয়ে আসার আশ্বাস দিয়েছেন তো আর পরে পাশাপাশি আপনার সরকারের বিভিন্ন কর্মকাণ্ডেরও তিনি প্রশংসা করছেন আর আমরা যদি দেখি কানাডা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ বিনিয়োগ আর অনেক কিছুই করতে আগ্রহী আর যেহেতু আপনার এখন এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিতে একটা ধাক্কা আছে সো এক্ষেত্রে বিদেশি এই টাকাগুলা ফেরতের ব্যাপারে সর্বপ্রথম কানাডাতে হাত দিচ্ছেন এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রগুলো আছে যেখানে অনেক বাঙালি বাংলাদেশের আমরা টাকা পয়সা পাচার করা বিশাল একটা হুলস্থুল অবস্থা করছি সেই জায়গাগুলো থেকেও একই প্রক্রিয়ায় লিস্ট করে নাম ধরাই দেওয়া হবে এবং তাদের সম্পদকে ওই দেশের সরকার কর্তৃক জব্দ করা এবং এটাকে বাংলাদেশে ফিরিয়ে আনা তবে একটা জায়গায় একটু খটকা আছে সেটা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো মুখে মুখে যতটা ভালো মানুষ কাজের বেলায় কিন্তু তা না কারণ তারা তাদের দেশে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য সারা পৃথিবী থেকে অনেক ধরনের ঘটনার টাকা পয়সা লুটপাটের এগুলো কিন্তু তারা তাদের দেশে আশ্রয় দেয় বা নাগরিকত্ব দিয়ে দেয় ডাইরেক্ট বিনিয়োগের মাধ্যমে তো যারা বিনিয়োগ করে ফেলছে যারা নাগরিকত্ব পায় ফেলছে তাদের টাকাটা কিভাবে আনবে তারপরে ডক্টরমন্ত্রী ইউনুসের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই যেন আগামী দিনে যদি সত্যিই ফিরে আনতে পারে নেক্সট টাইম ইন ফিউচার যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তাদের মাথায় থাকতে হবে যে দেশের সম্পদ লুটপাট করে বিদেশি নিয়ে এসে কিন্তু বসবাস করা যাবে না হোপসো রাষ্ট্রগুলো আমাদেরকে সহযোগিতা করবে